আসসালামু আলাইকুম, রয়্যাল প্যালেস রিসোর্টে আজকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করব রয়্যাল প্যালেস রিসোর্টের একটি ডাবল বেডের রুম। রুমে ঢুকতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত ওয়েল ডেকোর একটি রুম এবং এয়ার কন্ডিশন যুক্ত। প্রথমে দেখতে পাচ্ছি আছে দুইটি কাপল বেড, কমফোর্টেবল দুইটি কাপল বেড, যেখানে আপনার দুইজন দুইজন মোট চারজন মানুষ, চাইলে বেবি বেবি সহ পাঁচ থেকে ছয়জনও খুবই আরামদায়কভাবে থাকতে পারেন। আছে একটি ছোট ড্রয়ার, দেন আছে একটি, এর উপরে আছে একটি বড় ওয়াল মিরর, দেন কাপড় রাখার স্ট্যান্ড দেওয়া আছে। রুমে আছে একটি বড় এলইডি টিভি, আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন লো কমেট ওয়াশরুম। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর গুছানো একটি রুম। কক্সবাজারে কম বাজেটে হলিডে টাইম স্পেন্ডের জন্য রয়্যাল প্যালেস রিসোর্টের এই ডাবল বেডরুম আপনার বেস্ট চয়েস হতে পারে। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কল করে আপনার রিজার্ভেশন ডান করে ফেলতে পারেন। Welcome to Cox's Bazar, welcome to Royal Palace Resort. Thank you so much.